হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা কলা গাছ নিয়ে, আর সে কলা গাছ নিয়ে আমি কিছু কথাও বলবো আপনাদের। আসলে অনেকে বলে ছাদ বাগানে কলা গাছ হয় না। আমি দেখলাম আমার ছাদ বাগানে বেশ কিছু কলা গাছ আছে। কলা গাছগুলো তিন থেকে চার ফিট হইলেই অলরেডি কলা চলে আসে। আর কলা মিষ্টতা এত এত বেশি যেটা বলার মতো না। আপনি বাজার থেকে কিনে যে কলা খাবেন তার চেয়ে বেশি মজ মিষ্টি। দেখুন, এটা একটা নতুন কলা কলা গাছ, মানে চারা গাছটা থেকে আমি চারা হয়েছে, আমি আলাদা করে দিয়েছি একটা ছোট্ট টবের ভিতরে। দেখুন, তারপর আরেকটি কলা গাছ দেখুন, এটাও আমার ছোট্ট ছোট্ট একটা ড্রামের ভিতরে দেওয়া, মানে বালতিতে দেওয়া। এটাও আমি আলাদা করে দিয়েছিলাম। এখন মোটামুটি বেশ বড় হয়েছে, দেড় ফিটের মতো হয়ে গেছে অলরেডি। দেখুন, যদি তিন ফিটের মতো হয় তখনই কলা চলে আসবে আশা করি। দেখুন কত সুন্দর কলা গাছ। আর এখন দেখাবো আমি যেখান থেকে এই চারাগুলো সংগ্রহ করি। আমার এই বড় বড় ড্রামটা দেখতেছেন, এখানে দেখুন দুইটা কলা গাছ কত সুন্দরভাবে হয়ে আছে। আর এখান থেকেই আমি মূলত চারাগুলো সংগ্রহ করি। দেখুন, এটার ভিতরে আমার দুটো কলা গাছ আছে। এখান থেকে যখন নতুন চারা বের হয় তখনই আমি আলাদা করে আলাদা ড্রামে দিয়ে দিই। দেখুন কলা গাছের সাইজ, এটা মোটামুটি আড়াই ফিট হবে। আশা করি কিছুদিনের ভিতরেই আমি কলা পেয়ে যাব। আর যখন কলা পাবো তখন তো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার আমাকে করতেই হবে, আর শেয়ার করব ইনশাল্লাহ। তাই আমি বলবো আপনারা আপনাদের ছাদ বাগানেও অন্যান্য ফলের গাছের পাশাপাশি কলা গাছও রাখতে পারেন, কিন্তু ভালো জাতের কলা গাছ হতে হবে অবশ্যই। কারণ ভালো জাতের কলা না হলে তো আপনি কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন না। দেখা যাবে কলা গাছ কলা গাছের মতো লম্বা হবে, কিন্তু আপনি ফল পাবেন না। দেখুন, আমি একটা ড্রামের ভিতরে দিয়ে দিয়েছি।
এইখানটাতে ছিল আমার ওই ছোট্ট যে চারা গাছটা প্রথম দেখালাম, ওটা হয়েছিল এখানে। এখান থেকে আমি অলরেডি মানে তুলে নিয়েছি, তুলে আমি আলাদা করে ওটার ভিতরে দিয়ে দিলাম ছোট্ট একটা বালতিতে। দেখুন, তো আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন বেল নতুন আপডেট ভিডিও পেতে আপনাদের বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকে আর বেশি কিছু দেখাবো না, আমার যদিও অন্য অন্য গাছ আছে তারপরও আমি দেখাবো না। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।